Hey guys, welcome back to my channel. আজকে বৃহস্পতিবার, কালকে শুক্রবার থেকে গুড ফ্রাইডে স্টার্ট হচ্ছে। আর এখানে ইস্টারের ছুটিটা কিন্তু বেশ লম্বা হয়। তো এবারে উইকেন্ডও পড়েছে, সাথে ইস্টার, তো এখানে টানা চার দিনের ছুটি আছে। তো সবাই খুব ঘুরতে যাওয়ার প্ল্যান করছে, কিন্তু আজকে হঠাৎ করে দেখি আমার মেয়ের একটু শরীরটা খারাপ। তো আমিও ভেবেছিলাম একটু ঘুরতে যাওয়ার কোথাও প্ল্যান করবো, বাট আমাদের কোনো বড় প্ল্যানিংয়ের এখনই কোনো ইয়ে ছিল না, কারণ আমরা সবে সবেই এখন শিফটিং করেছি, ছ মাস হলো। তো ওই জন্য বড় কোনো ট্রিপ করার আমাদের প্ল্যান এখন ছিল না, বাট ছোটোখাটো ডে ট্রিপ করার প্ল্যান ছিল। বাট এই সময় হঠাৎ করে এখন দেখছি ওয়েদারটা ভীষণ মাঝে মাঝে খারাপ হচ্ছে। কোনো দিন খুব ভালো সানি ডে থাকছে, আবার কোনো দিন টেম্পারেচার খুব কমে যাচ্ছে, ঠান্ডা হাওয়া দিচ্ছে। আর এই সময় মানুষজনের এত বেশি শরীর খারাপও হয়, বাচ্চাদেরকে তো ঘরে সবসময় রাখাও যায় না জানোই, সেই জন্য বাচ্চাদেরকে বাইরে নিয়ে যেতেও হয়। তো কোনোভাবে ওর হয়তো একটু সর্দিটা হয়ে গেছে। এখন দেখছি আজকে সকালবেলা থেকে একটু নাক থেকে জল পড়ছে, কাশি হচ্ছে। তো এবার ঘুরতে যাওয়ার প্ল্যান তো আমার মনে হচ্ছে না আর করা যাবে বলে। তো আপাতত এখন বাড়িতে আজকে একটু ভালো রান্নাবান্না করছি। আর কাল থেকে যেহেতু সব ছুটি চালু হয়ে যাবে, সেই জন্য ডাক্তারও এখানে এমনিও পাওয়া খুব মুশকিল। বাট লাকিলি আমার যে জিপি সে আমার বাড়ির পাশেই থাকে, তো আমরা তাকে কন্ট্যাক্ট করেছি যাতে একবার ওকে দেখিয়ে নিতে পারি, কারণ কাল থেকে আবার সব বন্ধ থাকবে, কবে খুলবে কোনো ঠিক নেই। সেই জন্য আমরা জিপিকে কন্ট্যাক্ট করেছি। জিপি বলেছে যে হ্যাঁ, ওর একটা টু ইয়ার্সের হেলথ চেক আপ হওয়ার কথাও ছিল, সেটা আমাদের ডিউ আছে, তো সেটাও করিয়ে নেবে, আর সাথে ওকে একবার চেক করেও নেবে যে কীরকম আছে না আছে। তো এখন সকালবেলায় আমি বানাচ্ছি ওটস অমলেট। অনেক দিন পরে আজকে ওটস অমলেট বানাচ্ছি। রোজ একঘেয়ে স্মুদি খেতে বা একই রকম খাবার খেতে আমার মেয়ের রোজ ভালোও লাগে না, আর সর্দি হয়েছে, মুখে রুচিও নেই, সেই জন্য একটুখানি এটাকে বানিয়ে দিচ্ছি ওকে। ও এটাকে পিৎজার মতো ভেবে খেয়ে নেবে। আমি একটু সস টস দিয়ে এটা ভালো করে বানিয়ে দেবো যাতে খেয়ে নেয়, কারণ সর্দি হলে মুখে রুচিটাও থাকে না, খেতেও ইচ্ছে করে না। আর ও তো ছোটো মানুষ, খাওয়া নিয়ে আরোই বেশি ঝামেলা করবে। সেই জন্য আজকে একটু পেঁয়াজ রসুন সব কিছু দিয়ে একটু পাতলা করেই বানাচ্ছি যাতে ওর অসুবিধা না হয় খেতেও। আর এই ওটস অমলেট আমার হয়েও গেছে, খুব তাড়াতাড়ি হয়ে যায়। এটা একটু ভেঙে যাচ্ছে কারণ আমি দুধ দিয়েছিলাম একটু নরম করার জন্য। দুধ দিয়ে না ওটস অমলেটটা বানালে একটু একদম সফট হয়ে যায়, খেতে খুব ভালো লাগে বাচ্চাদের। সেই জন্য এভাবে আমি ছোটো ছোটো টুকরো করেই দিতে পারতাম অল্প অল্প করে, বাট আমি বড়োভাবেই দিয়েছি এবং এটা একটু ছোটো ছোটো করে এবার আমি ভেঙেও নেব খুন্তি দিয়ে। তারপর আমি এটাকে একটু সস মাখিয়ে পিৎজার মতো করে ওকে দেবো। এভাবে দিলে ও খেতে খুব ভালোবাসে, ও পিৎজার মতোই মনে করে।
এর ওপর দিয়ে চিজও দেওয়া যায়, বাট চিজটা দিলে আমি দেখেছি কি হয়, চিজটা যখনই ঠান্ডা হয়ে যায় একটু জমে যায়। গরম গরম থাকতে থাকতে খেয়ে নিলে ভালো, বাট গরম থাকলে তো সে মুখে দেবে না, বারবার ফু দেবে, খুব গরম আছে এটা এখন দিতে পারবো না মুখে, এরম করে বসে থাকবে। এবার যতক্ষণে ও খাবারটা পুরো শেষ করবে ততক্ষণে ওই চিজটা পুরো শক্ত হয়ে যায় এবং তখন ওর আর খেতে ভালো লাগে না, ওই চিজের পোর্শনগুলোকে ও তখন বার করে করে ফেলে দেয়। সেই জন্য আমি ওরটাতে চিজ দিচ্ছি না, আমি আমাদেরটাতেও চিজ দিয়েই বানাই, কিন্তু ওরটা আজকাল আমি এভাবে চিজ দিই না। যখন এমনি চিজ দিই শুধু শুধুই ওকে দিই, ও চিজটা কামড়ে কামড়ে খেয়ে নেয়, কিন্তু কোনো খাবারের মধ্যে আর চিজ অ্যাড করে ওকে দিই না, তাহলেই সেই জিনিসটা ও খায় না ঠিক করে। তো এখন ওর হয়ে গেছে ওটস অমলেট তৈরি। এই ওটস অমলেটটাকে জাস্ট একটুখানি অল্প একটু টমেটো সস মাখিয়ে আমি ওকে দেবো। এমনি সস দিয়ে দিলে পাশে অনেক সময় কি হয়, ও চেটে চেটে শুধু সসটা আগে খেয়ে নেয়, তারপরে হয়তো অমলেটটাই আর পড়ে থাকে, খাওয়া হয় না। সেজন্য এখন আমি কি করি, ওকে এটা পিৎজার মতো করে দিই। সেই জন্য আমি এর মধ্যে অরিগ্যানো আর সস একসাথে দিয়ে পুরো সবগুলো পিসকে মাখিয়ে দিই, জাস্ট অল্পই দিই। দেখো সামান্য একটুখানি সস দিয়েছি যাতে ওর টেস্টটা ভালো লাগে, মুখে রুচি নেই সেজন্য খেতে ভালো লাগে। তো এভাবে সবকটা মানে অমলেটের গায়ে ভালো করে সসটা মাখিয়ে এবার এটা ওকে দিয়ে দেবো। এটা ও নিজে হাতেই খেয়ে নিতে পারে। সকালের ব্রেকফাস্টটা ও নিজে নিজে খেয়ে নিলে আমারও ঝামেলাটা কম থাকে, এদিকে আমি রান্নাবান্নাগুলো একটু এগিয়ে নিতে পারি। তারপর ওকে জিপির কাছেও নিয়ে যাওয়ার আছে, তো এখন একা একা খেতে দিয়ে দেবো।
পাপা চামচ, আনা চামচ, পাপা চামচ।
হুম হুম খাও।
সদিলে না এটার মধ্যে, এটা দে,
হ্যাঁ, সস দিয়ে মাখিয়ে দিয়েছি। না, ওখানে দিতে হবে না, এটাতে পিৎজা, এটাতে মাখিয়ে দেওয়া আছে সসে, খেয়ে দেখো ভালো লাগে।
এটা
হুম। আজকে দুপুরের লাঞ্চেও ভেবেছি একটু পোলাও মতো করে বানাবো, আর চিকেন অর্পণ আজকে বানিয়েছে। সো আমি এখন যতক্ষণ মেয়ে খাবার খাচ্ছে ততক্ষণ পোলাওয়ের জন্য একটু প্রিপারেশনটা করে নিচ্ছি। এখানে আমি সবজি দিয়ে ভেজ পোলাও বানাবো, তো সবজিগুলোকে আর আদা আদা নিয়ে নিয়েছি, সেগুলোকে একটু ফ্রাই করে নিচ্ছি। আর এই যে অর্পণ চিকেন আজকে রান্না করেই নিয়েছে সকাল সকাল, তো চিকেন রান্নাও রেডি। এদিকে আমি পোলাও রান্নাও করে নিচ্ছি। মাঝে মাঝে অর্পণ এরকম সারপ্রাইজ দেয়, সকালবেলা উঠেই ও কোনো একটা রান্না করে নেয় বা আগের দিন রাতে কোনো একটা রান্না করে রাখে, তো আমার কাজটা অনেকটা তাতে এগিয়ে থাকে। সো আমি শুধু আজকে পোলাওটা রান্না করলেই আমার হয়ে। কি তোমার খাওয়া শেষ?
আমি হ্যাঁ হ্যাঁ তুমি যাও।
তুমি গুড গার্ল? গুড। হুম, জল খেয়ে নাও, তারপর নামিয়ে দিব।
দরকার না, না আমি দাও, আমি খাবো।
হুম, আর জলটা খেয়ে নাও, বসে বসে জল খেতে হয়, তারপর নামিয়ে দিচ্ছি। দিদুনের সাথে কথা বলবে?
হুম।
অ্যাক্টিং হচ্ছে, অ্যাক্টিং, কান্নার অ্যাক্টিং হচ্ছে দিদিদের সঙ্গে।
পায়ের নাচ বেরোয় মধ্যে ডুবিয়ে যাবে।
না না,
দেখো আমার রক্ত বেরোচ্ছে নাক থেকে।
হ্যাঁ,
আমি যতক্ষণ রান্না করি মাঝে মাঝে এভাবে মায়ের সাথে সকালবেলাটা ওকে গল্প করতে দিই। আমার মেয়েও গল্প করতে ভালোবাসে আর মায়েরও একটা সময় কেটে যায়। দুজনে মিলে এখানে দেখছিলে তো কীরকম করে করছে, কত রকম গান শোনানো হবে, রাইম শোনানো হবে, সব দিদুনকে গল্প বলা চাই কী হয়েছে না হয়েছে। আবার এরকম মাঝে মাঝে কান্না হাসি মজা করে অনেক ভালো করে সময় কাটায়। ততক্ষণে আমার রান্নাটাও অনেকটা এগিয়ে যায়। তো এই পোলাওটার মধ্যে একটুখানি কিশমিশ দিয়ে দিলাম আর একটু গরম মশলা দিয়ে দিলাম। তারপর চালটাকে একটু নেড়ে ভেজে ভেজে নিয়ে তারপর জল দিয়ে ঢাকা দিয়ে হতে দেবো। আর একটু নুনটা আমি দিয়ে দিলাম। চিনিটা আমি লাস্টে অ্যাড করব, বাট এখন নুনটা দিয়ে এটাকে স্লো কুকে কিছুক্ষণ ঢেকে হতে দেবো। যখন হয়ে আসবে একদম শেষের দিকে চিনিটা দিয়ে নামিয়ে নেব।
তাকে দেব
গান শুনি দাও, একটা গান শুনি দাও।
না না, চলে যাই।
তাহলে এখনই এত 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 শোনাও।
আমি দাঁড়া, করে দাও।
এদিকে আমার পোলাও রান্নাটা হয়েই এসেছে একদম। আর শেষের দিকে এই দেখো চিনিটা একটু অ্যাড করে নিলাম। চিনিটা লাস্টে অ্যাড করলে না সেদ্ধটা খুব ভালোভাবে হয় সব কিছু, না হলে চিনিটা আগে দিয়ে দিলে সেদ্ধ হতে চায় না ভালো করে। তো এবার আমরা বেরিয়ে গেছি বাইরে, এখন যাচ্ছি আমরা মেয়েকে নিয়ে জিপিতে। জিপির কাছে একবার দেখিয়ে নিলে তাও মনটা একটু শান্তি।
এখানেই বসে আমরা এসে গেছি। কোথায় এসেছি আমরা?
ডাক্তার কাছে।
আনাকে কি দিয়েছে ডাক্তার? বিস্কিট।
এইটা হলো আমাদের হসপিটাল বলতে পারো। এখানেই সমস্ত রকম ডাক্তার দেখানো, ভ্যাকসিনেশান, বাচ্চাদের সব কিছু চেক আপ এখানেই হয়। আর এর পাশেই রয়েছে এখানে Aldi টা। তো আমি ভাবলাম যখন এদিকে এসেইছি তাহলে কিছু শপিংও ঘরের আছে, সেগুলো করে নিয়ে যাই। পাশাপাশি কোনো শপিং স্টোর দেখলেই তখন বাড়িতে কী কী কিনতে হবে সেই সমস্ত জিনিস মাথায় চলে আসে। তো আজকে আমার দই কেনার ছিল, দইটা শেষ হয়ে এসছে, কিন্তু আজকে Aldi তে এসে দেখি সব ফ্যাট ফ্রি দইগুলোই রয়েছে, যে দইটা আমরা নিই সেটা আর নেই। তো এখন দুধও নেওয়ার ছিল, দুধটা নিয়ে নিলাম। এবার দইয়ের জন্য আবার আমাকে অন্য স্টোরে যেতে হবে। আর এখানে এভাপোরেট মিল্কটা পাওয়া যায়, তোমাদেরকে আমি রেসিপিগুলো দেখানোর সময় বলেছিলাম এভাপোরেট মিল্ক, সেটা এখান থেকে নিয়ে নিলাম। বাড়িতে গিয়ে কিছু একটা মিষ্টি বানানো যেতে পারে, ছুটি আছে কদিন।
আর তোমাদেরকে আমি যে বলছিলাম বাচ্চাদের খাওয়ার জন্য এখানে প্রচুর রকম অর্গ্যানিক অপশান পাওয়া যায়। দেখো এটা পুরো বাচ্চাদের খাবারের জিনিসের সেকশন। প্রত্যেকটা স্টোরেই কিন্তু এরকম মান্থ ওয়াইজ জিনিসপত্র পাওয়া যায়। তো আমরা আমি এর জন্য একটা প্যাম্পার্স নিয়ে রাখি সবসময়, কারণ ওকে পটি ট্রেনিংটা করানো হলেও বাইরে গেলে এখনও ওকে পরাতে হয় প্যাম্পার্স, সেজন্য আমরা ওর প্যাম্পার্স একটা নিয়ে নিলাম। আর এইটা হচ্ছে দেখো ফ্রোজেন সেকশান, যেখানে ফ্রোজেন সমস্ত কিছু পাওয়া যায়। তো আমিও কিছু কিছু জিনিস ফ্রোজেন কিনি, আজকেও একটা জিনিস খুঁজছি, বাট এমন অবস্থা Aldi তে আজকে যেটাই খুঁজছি সেটাই পাচ্ছি না। এই অনিয়নটা আমি ইউজ করি, হোয়াইট অনিয়ন চপ করাটা, তো এটা নিয়ে নিলাম। বাট আমি এখন ওই ক্যাপসিকামের যে প্যাকেটটা পাওয়া যায়, বেল পেপার্স বা ক্যাপসিকাম এমনি এনে ফ্রিজে রেখে দিলে একটু খারাপ খারাপ হয়ে যায়, তোমরাও দেখবে বেশি দিন হয়ে গেলে ইউজ না হলে কিন্তু খারাপ হয়ে যায়। বাট ফ্রোজেনও পাওয়া যায় যেগুলো, সেগুলো কাটাই থাকে এবং খারাপ হওয়ার কোনো চান্স নেই। তো আমি সেজন্য বেল পেপার্সটা ফ্রোজেনই ইউজ করি। তো Aldi তে অনেক কিছুই আজকে পেলাম না। এই যে এটা হলো সমস্ত ফ্রোজেন ফিশের সেকশন, ফ্রোজেন যারা খায় তাদের জন্য। তো যে কটা জিনিস কিনেছিলাম সেগুলো আগে বিল করে নিলাম। এই জায়গাটা যেখানে আমাদের এই Aldi শোরুমটা রয়েছে তার পাশেই রয়েছে Lydl আর Home bargains বলে একটা শপিং সেন্টার। তো এখানে যখন এসেইছি জিনিসগুলো পরপর সবকটা দোকান আছে, যখন অন্যগুলোতেও একটু চেক করে দেখে নিই, যদি পেয়ে যাই তাহলে সেখান থেকেই নিয়ে নেব, নিয়ে একদম বাড়ি যাব। আর আমার একটা হ্যান্ড ক্রিমও শেষ হয়ে গেছে, তো হ্যান্ড ক্রিমটাও নেব। হোম বার্গেনে তোমাদেরকে নিয়ে যাই। হোম বার্গেনে গেলে দেখবে প্রত্যেকটা ব্র্যান্ডেড জিনিস কিন্তু এখানে বেশ কম দামে পাওয়া যায়, অন্যান্য শপের তুলনায় এখানে একটু দাম কমে পাওয়া যায়। আর হোম বার্গেনে ঢোকার সাথে সাথেই প্রথমেই যে সেকশানটা থাকে সেখানে লোকাল যে ইভেন্টসগুলো চলছে সেই ইভেন্টস ওরিয়েন্টেড ডেকোরেশনের জিনিসও পাওয়া যায়। মেয়ের একটা ব্রাশ কিনবো ভেবেছিলাম, বাট এখানে যে ব্রাশটা পাওয়া যাচ্ছে সেটা একটু বড়দের জন্য, তো ব্রাশটাও পেলাম না। এই হোম বার্গেন্সে কিন্তু মেডিসিনও পাওয়া যায়, এখান থেকে যদি ব্যান্ডেড বা কোনো মেডিসিনের দরকার পড়ে সেটাও তোমরা কিনতে পারো। আর এখানে তোমরা দেখো বিভিন্ন ব্র্যান্ডেড যে প্রোডাক্টগুলো পাওয়া যাচ্ছে সেই প্রোডাক্টগুলো কিন্তু অন্যান্য দোকানের থেকে একটু কম দাম। এই যে আমার হ্যান্ড ক্রিম আমি নিয়ে নিলাম। আর অন্যান্য অনেক জিনিসই দেখছি, একটু ভালো করে দেখে নিই কোন জিনিসটা আরও নেওয়া যেতে পারে। এটা একটা ছোট হ্যান্ড ক্রিম নিয়ে রাখলাম ব্যাগের মধ্যে রাখার জন্য। এখানে আমি দেখেছি স্প্রিং সিজনে হাত প্রচণ্ড ড্রাই হয়, আমি জানি না কেন। আমার ইন্ডিয়ায় থাকতে কিন্তু এরকম কখনো হতো না, এখানে এসেই আমার হাত খুব ড্রাই হয়ে যায়, এই হ্যান্ড ক্রিম আমাকে খুব লাগাতে হচ্ছে। আর এদিকে ঘরের জিনিসপত্রও কিন্তু টুকটাক সব কিছুই এখানে থাকে, জামা কাপড়, বিছানা বালিশের কভার বা ক্লিনিংয়ের জিনিসপত্র, গার্ডেনিংয়ের জিনিসপত্র সব কিছুই টুকটাক কিন্তু এই শপে তোমরা পেয়ে যাবে।
তো হোম বার্গেনে আমরা মাঝে মাঝেই আসি, এখানে টুকটাক জিনিস যদি কেনার থাকে তো এখান থেকে সব পেয়ে যাই। এখানে বাচ্চাদেরও খাবারের জিনিসও পাওয়া যায়। তো হোম বার্গেনে আজকে বেশি কিছু নেওয়ার ছিল না, শুধু হ্যান্ড ক্রিম দুটোই নিলাম, নিয়ে বিল করে এবার চলে যাব। তার পাশেই রয়েছে Lydl, লিডিলে চলে আসবো। লিডিলে গিয়ে দইটা আমি পেয়ে গেছি। এই যে ন্যাচারাল ইয়োগার্টটা আমরা খাই, ফ্যাট ফ্রিটা বাচ্চার খেয়ে তো কোনো লাভ নেই, ন্যাচারাল ইয়োগার্টটাই আমরা ওকে দিই। তো এখানে এসে পেলাম, লিডিলে পেয়ে গেছি বলে এবার আমার কেনাও শেষ হয়ে গেছে। ফ্রোজেন জিনিসটাও পেয়ে গেছি, দইটাও পেয়ে গেছি। এবার আমরা বাড়ির দিকে রওনা দেব। দেখো বাড়ি যাওয়ার সময় মেয়ে মাথায় টুপি পরছে না, আর এদিকে কীরকম মেঘলাও হয়ে এসেছে। এই করেই শরীরটা খারাপ হয়ে যায়। আবার এখানে আমরা আজদাতেও এলাম একটুখানি, কারণ আর আজদাতে রোল ব্যাক প্রোগ্রাম চলছে। আমি তোমাদেরকে অলরেডি ভিডিও বানিয়ে দেখিয়ে দিয়েছিলাম যে রোল ব্যাক প্রোগ্রামে কিন্তু অনেক কম দামে জিনিস পাওয়া যায়, আর সকাল সকাল এলেই এই জিনিসগুলো থাকে, সন্ধে হয়ে গেলে কিন্তু কিচ্ছু থাকে না, সব বিক্রি হয়ে যায়। তো কোনো সবজিপাতি কিছু কেনার হলে আমরা আজদা থেকেই নিই। তো আমি এখন আজদা স্টোরে চলে এসেছি। আজদা স্টোরে রোল ব্যাক প্রোগ্রামে প্রচুর কিছু জিনিস কিনেছি খুব কম দামে, মাত্র দু টাকা আজকে আজদায় বিল হয়েছে, কিন্তু জিনিস কিনেছি কিন্তু প্রচুর। আমি এখানে আইসক্রিম কিনেছি, সবজিপাতি কিনেছি, সব কিছু কিনেছি, কিনে আমার মাত্র দু টাকা মানে টু পাউন্ডস বিল হয়েছে, তো বুঝতেই পারছো। আর এই স্টোরে মানে স্টোরে যদি তোমরা এসে কিনতে না পারো তাহলে তোমাদেরকে বলেইছিলাম যদি তোমাদের ওয়েবসাইট থাকে বা ফোনে অ্যাপস থাকে সেখান থেকেও কিন্তু সেমভাবে সেম দামে সব কিছু পেয়ে যাবে। তো অনলাইনেও তোমরা অর্ডার করে কিন্তু বাড়িতে এগুলো কিনে নিতে পারো। এখন যেহেতু ভালো অফার চলছে তো সস্তায় কিন্তু অনেক জিনিস কেনা যেতে পারে, তো এটা কিন্তু একটা ভালো অপশান। এরপর বাঙালিদের বুঝতেই পারছো ফেস্টিভ্যাল সিজন বা হলিডে হোক, মাছ না হলে তো চলে না। আর এখানে আমরা মাছটা কাছাকাছি পেয়ে যাই, সেজন্য মাছের শপেও চলে এসেছি একটু মাছ নিতে। আর অর্পণও এখন এসে গেছে আমাদের সাথে শপিং করার জন্য। এতক্ষণ আমি আর মেয়ে একা একাই করছিলাম, এখন অর্পণের কাজ একটু ব্রেক হয়েছিল, তো ও এসেছে আমাদের সাথে এখন শপিং করার জন্য। তো ফিশের দোকানে অর্পণ এসেছে। আমার মেয়ে কিন্তু ফিশের দোকানে এলে খুব খুশি হয়, ও ফিশ খেতে খুব ভালোবাসে। আর ফিশের দোকানে এসে আজকে আমরা নিয়েছি নতুন একটা মাছ, সেটা হলো খয়রা মাছ, মানে যেটা এখানে আমরা কোনো দিন টেস্ট করে দেখিনি, প্রথমবার এখান থেকে খয়রা মাছ নিয়েছি। আর আজকে এসে গেছি এখন কোয়ালিটি স্টোরে, যেখানে এটা ইন্ডিয়ান স্টোর বলতে পারো, এখানে সমস্ত ইন্ডিয়ান প্রোডাক্ট পাওয়া যায়। দেখো এখানে এখনই কি সুন্দর মানে পাকা আমও চলে এসেছে, সমস্ত রকম সবজিপাতি কিন্তু এখানে খুব ভালো কোয়ালিটিতে পাওয়া যায়। আমগুলো দেখে সবথেকে বেশি লোভ লাগছিল আমার, এখনই এত সুন্দর সুন্দর পাকা আম এসে গেছে, আর কাঁচা আমও এসে গেছে। তো আমি ভাবলাম আজকে চাটনিও করব, সো একটু কাঁচা আমও নিয়ে নেব। আর এদিকে কুমড়োও নিয়ে নিয়েছি। কতগুলো বাজার করা হয়ে গেছে যাতে ছুটির কয়েকটা দিন বাড়িতেই কাটাতে যদি হয় তাহলে ভালো মন্দ কিছু রান্না বান্না করে যাতে খাওয়া যায়, সেই জন্য আজকে কিন্তু অনেক কিছু বাজার করা গেছে। তো পটলও নিয়ে নিয়েছি, এখানে পটলটা খুব ভালো ফ্রেশ পাওয়া যায়, সব দোকানে কিন্তু এখানে পটল পাওয়া যায় না, সেজন্য ইন্ডিয়ান কোনো স্টোরে এলেই আমরা মাঝে মাঝে পটলটা নিয়ে নিই আর পটলটা তখন রান্না করি।
ডাক্তার দেখানো শেষ করে শপিং করে বাড়ি এসে মেয়েকে লাঞ্চের জন্য খেতে বসিয়েছি। তার লাঞ্চ তো পাশে পড়ে আছে, সে কি খাচ্ছে আগে দেখুন। এই যে স্যালাডের বাটিটা রেখে দিয়ে গেছিলাম আমি টেবিলে, স্যালাডটা ওকেও দিতাম, কিন্তু তার আগেই ও স্যালাডের বাটি নিয়ে পুরো বাটি থেকে স্যালাড তুলে খেতে বসে গেছে। আর স্যালাড খাওয়া ভালো বলে আমরা ওকে কিছু বলছি না যে হ্যাঁ স্যালাডটা খা, কিন্তু নিজের খাবারটাও তো খেতেই হবে। সো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। আমরা এবার খাওয়া দাওয়া করে নিই। কেমন লাগলো দেখে জানাবেন অবশ্যই। Bye bye.